নমস্কার, Bangla Sahitya Charcha-র গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আরও একটি নতুন বিষয়, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য থেকে। আজকের আলোচনার বিষয় চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র বিশ্লেষণ। চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্রের কথা বলতে গেলে আমরা মূলত এখানে বেছে নিয়েছি আখেটিক খণ্ড বা ব্যাধ খণ্ডটিকে। এই আখেটিক খণ্ড বা ব্যাধ খণ্ডের প্রধানতম চরিত্র বলতে আমরা যে দুটি চরিত্রকে চিহ্নিত করব তাদের মধ্যে রয়েছে কালকেতু এবং ফুল্লরা। আখেটিক খণ্ডের নায়ক নায়িকাও তাদেরকে বলা যায়। মঙ্গলকাব্যের রীতি অনুসারেই এই কালকেতু কিংবা ফুল্লরাও আসলে পূর্বজন্মে তারাও দেবদেবী ছিলেন। মনে করা হয় যে ইন্দ্রপুত্র নীলাম্বর ছিলেন আমাদের, যিনি আমাদের এই আখেটিক খণ্ডের নায়ক অর্থাৎ কালকেতু, তিনি ছিলেন ইন্দ্রপুত্র নীলাম্বর এবং তার পত্নী ছায়া, তিনিও পতির সঙ্গে যখন মর্ত জন্মগ্রহণ করছেন তখন তিনি ফুল্লরা রূপে জন্মগ্রহণ করছেন সঞ্জয় কেতু ব্যাধের ঘরে এবং পরে কালকেতুর সঙ্গে তার বিবাহ হচ্ছে। তো যাই হোক, এই যে মঙ্গল কাব্যের রীতি অনুসারে স্বর্গীয় দেবদেবীরা দেবী চণ্ডীর পূজা প্রচারের জন্য মর্ত জন্মগ্রহণ করলেন, এরপর তাদের মর্ত জীবনে যেহেতু তারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন, রক্তমাংসের মানুষ রূপে সেই চরিত্রগুলো কতখানি বাস্তব বা জীবন্ত, তাদের সক্রিয়তাই বা কতখানি, সেই জায়গাগুলোকে আজকে আমরা একটু সংক্ষেপে বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য মধ্যযুগের গতানুগতিক মঙ্গল কাব্যের ধারায় একটা ব্যতিক্রমী সংযোজন। এই কাব্যকে নতুন মঙ্গল বলা হয়। এই কাব্যের মধ্যে আধুনিক কালের উপন্যাসের লক্ষণ খুঁজে পেয়েছেন বিশিষ্ট সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। এখন উপন্যাসের লক্ষণ খুঁজে পেয়েছেন মানেটা কি? আমরা তো উপন্যাসের মধ্যে অনেক কিছুই সন্ধান করি বা প্রত্যাশা করি, তার মধ্যে একটা যেমন বাস্তব কাহিনী, পূর্ণাঙ্গ একটা ঘটনা যেমন থাকে, তেমনি থাকে কিছু রক্তমাংসের বাস্তব জীবন্ত চরিত্র। এই যে পরিপূর্ণ ক্যারেক্টার বা পরিপূর্ণ বাস্তব চরিত্র, জীবন্ত চরিত্রের উপস্থিতি মধ্যযুগে খুব একটা আছে বলে আমাদের মনে হয় না। কিছু কিছু চরিত্র নিঃসন্দেহে আমাদের হৃদয়ে দাগ কেটে যায়। তাদের মধ্যে নিঃসন্দেহে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্রগুলো নিঃসন্দেহেই আলাদা করে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এবং মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে যে কথা আমরা বলছিলাম যে এই কাব্যে যে উপন্যাসের লক্ষণ রয়েছে তার একটা বড় দিক হচ্ছে এই কাব্যের চরিত্র চিত্রণে বাস্তবতা, বাস্তব চরিত্র চিত্রণ, রক্ত মাংসের পরিপূর্ণ চরিত্রকে সৃষ্টি করা। এবং সেই চরিত্র ভাবনার আলোকেই কিন্তু আমাদেরকে কালকেতু, ফুল্লরা কিংবা আরও যে চরিত্রগুলো আজকে তুলে ধরব, অর্থাৎ আমাদের মুরারিশীল কিংবা ভাঁড়ু দত্ত, তাদের কথাও কিন্তু একইভাবে বলতে হয়। প্রথমেই যদি আমরা কালকেতুর কথায় আসি, তো কালকেতু চরিত্রটি সম্পর্কে একটু দ্বিমত রয়েছে, একটু বিরুদ্ধ সমালোচনাই রয়েছে।
স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আলোচনা প্রসঙ্গে বলেছেন যে ফুল্লরাকে তাঁর মনে হয়েছে যে ফুল্লরা চরিত্রটা সজীব, রক্তমাংসের ক্যারেক্টার, সে একটু নড়িয়া চড়িয়া বেড়ায়, কিন্তু কালকেতু সে একটা বিস্তৃত বৃহৎ স্নানু মাত্র। অর্থাৎ কালকেতু চরিত্রের মধ্যে তেমন কোনো বিকাশ লক্ষ্য করেননি রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ একটা স্থবির ক্যারেক্টার বলে তাঁর মনে হয়েছে। কিন্তু সেটা রবীন্দ্রনাথের মত যখন, তখন আমাদেরকে তার গুরুত্বকে, তার প্রাসঙ্গিকতাকে তো স্বীকার করতেই হয়। কিন্তু একথাও মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাটা বলছেন সেই কথাটা ফুল্লরার সঙ্গে তুলনামূলক বিচারে, ফুল্লরার নিরিখে বিচার করলে কালকেতু চরিত্রটিকে কিছুটা বলা যেতে পারে তুলনামূলকভাবে কম সজীব, কম সক্রিয়। এবং এটা খুব স্বাভাবিক যে মধ্যযুগের নারী চরিত্রগুলো প্রত্যেকেই, সেটা কৃষ্ণের অপেক্ষা রাধা যেমন সত্য, তেমনি কালকেতুর অপেক্ষায় ফুল্লরাও তেমনি। নারী চরিত্রগুলো অনেক বেশি সজীব, অনেক বেশি প্রাণবন্ত, যে কোনো মঙ্গলকাব্য প্রসঙ্গেই সত্য এবং এমনকি বৈষ্ণব পদাবলী প্রসঙ্গেও। তাই তো পূর্বরাগ, মাথুর, অভিসার সব পদেই দেখা যাবে যে রাধার অভিসার, রাধার পূর্বরাগের কথাই কিন্তু বৈষ্ণব কবিরা যতখানি তুলে ধরছেন, কৃষ্ণকে সেখানে ততখানি আনা হচ্ছে না। এটা খুব স্বাভাবিক বিষয়। ফলে কালকেতুকে একেবারে পাতে দেওয়া যায় না তা কিন্তু নয়, বরং কালকেতুকে যে কথা বললাম যে ফুল্লরার নিরিখে বিচার করলে তাকে একটু কম সজীব মনে হয়। তো যাই হোক, কালকেতু সম্পর্কে আমরা আগেই বলেছি ইন্দ্রপুত্র নীলাম্বরের বলা যেতে পারে জন্ম হচ্ছে কালকেতু রূপে। ধর্মকেতু এবং নিদয়ার সন্তান সে। তার বেড়ে ওঠা, তার জন্ম, জন্ম পরবর্তী ক্রিয়াকর্ম, বিবাহানুষ্ঠান, সমস্ত কিছুর মধ্যেই ব্যাধ জীবন অপেক্ষা আমরা জানি যে সেই সময়কার যে ব্রাহ্মণ্য সংস্কৃতির ছাপটা অনেক বেশি করে আছে। তো যাই হোক, এই যে কালকেতু, তাকে দেখানো হচ্ছে একজন ব্যাধ রূপে, যে পশু শিকার করে জীবিকা নির্বাহ করে। এখন ব্যাধ রূপে দেখানোর সূত্রেই আমরা দেখতে পাবো যে কালকেতুর যে বর্ণনা, অর্থাৎ তার খাওয়া দাওয়ার যে বর্ণনা আমাদের মুকুন্দ চক্রবর্তী দিচ্ছেন, সেখানে আমরা লক্ষ্য করি যে কালকেতুর এক বিস্তৃত খাওয়া দাওয়ার কথা আছে। কালকেতু কিভাবে খায় না, আমাদের মুকুন্দ চক্রবর্তী বলছেন, মৌচিড়িয়া গোঁপ দুটা বান্ধি ঘাড়ে, এক শ্বাসে 7 হাঁড়ি আমানি উজাড়ে, 4 হাঁড়ি মহাবীর খায় খুঁজাও, 6 হাঁড়ি মুসুরি সুপ মিশাই তথিলাও। এখন এই যে মুচড়িয়া গোঁপ দুটা বান্ধি ঘাড়ে, এক শ্বাসে 7 হাঁড়ি আমানি উজাড়ে, একবারে 7 হাঁড়ি আমানি সে একসঙ্গে খেয়ে নেয়। কালকেতুর খাওয়া দাওয়ার এই বর্ণনা একটু বলা যেতে পারে অতিরঞ্জিত মনে হতে পারে, কিন্তু ব্যাধ সন্তান সে, পশু শিকার করে জীবিকা নির্বাহ করে, ফলে খাওয়া দাওয়া তাকে করতেই হয়। ফলে হাস্যরসের প্রকাশ থাকলেও কালকেতুর চরিত্রের সঙ্গে এটা খুব মানানসই কিছুটা হলেও। এবং তার বীরত্বের কথা আমরা জানি যে কালকেতু সম্পর্কে বলছেন, অনুদিন পশু বধে বীর মহাবল, কুরুরাজ সেনা যেন বধে বৃহন্নল।
এই যে পুরাণ প্রসঙ্গ টেনে তাকে তার বীরত্বকে দেখানো, এবং আমরা দেখতে পাই কালকেতুর অত্যাচারে জর্জরিত পশুরা কীভাবে দেবী চণ্ডীর কাছে নিজেদের দুঃখ নিবেদন করছেন। ভাল্লুক বলছেন, উই চারা খাই আমি নামেতে ভালুক, নিয়োগী চৌধুরী নই না করি তালুক। কখনো বা হাতি বলছেন যে তার বড় নাম বড় শরীর, সে কিছুতেই লুকিয়ে থাকতে পারছে না, কালকেতু ঠিক তাকে হত্যা করছে, তার সন্তানদেরকে হত্যা করছে। এই যে বর্ণনাগুলো, এখানে কিন্তু বারবার যেটা উঠে আসছে যে কালকেতুর এক বিরাট ক্ষমতাকে দেখানো হচ্ছে, তার ক্ষমতার কোনো তুলনা হয় না। অর্থাৎ বীর রূপে একজন বলা যেতে পারে ব্যাধ রূপে তার যে ক্ষমতা কতখানি সেটা কিন্তু বারবার প্রকাশ পাচ্ছে। এখন এই যে প্রকাশ পাওয়াটা, এটা কালকেতু চরিত্রের প্রতি আমাদের একটা নেতিবাচক ভাবনা তৈরি করতেই পারে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে কালকেতু কিন্তু পশু শিকার করে জীবিকা নির্বাহ করে। ফুল্লরা, তার পরিবার প্রত্যেকেই তাকিয়ে থাকে কালকেতুর দিকে। আমরা দেখেছি কালকেতু যেদিন পশু শিকার করতে গিয়ে পশু পায় না, শিকার পায় না, সুবর্ণ গদিকাকে সে পিঠেতে বেঁধে নিয়ে আসে, সেদিন তার মনের দুঃখের কথাও কিন্তু আমাদের কাছে অগোচর থাকে না। আমরা বুঝতে পারি যে তার মনের মধ্যে একটাই ভাবনা কাজ করছে যে ফুল্লরা তার জন্য অপেক্ষা করে বসে আছে। সে বন থেকে পশু শিকার করে নিয়ে গেলে তার মাংস ফুল্লরা হাঁটি হাঁটি বিক্রি করে বেড়াবে বাড়িতে বাড়িতে, তা থেকেই তাদের সংসার চলবে। ফলে এই যে সংসারের প্রতি দায়বদ্ধতা, স্ত্রীর প্রতি দায়বদ্ধতা, এটা কিন্তু কালকেতু চরিত্রের মধ্যে আছে। সেই জন্য পশু শিকার করতে গিয়ে তার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, যদি না পশু পায়, পশু না পেলে তার মধ্যে একটা দুঃখ কাজ করে যে ফুল্লরা তার জন্য অপেক্ষা করে থাকে। শাশ্বত পুরুষের যে বৈশিষ্ট্য, যারা সংসারটাকে নিজের কাঁধে একা হাতে সামলায়, হ্যাঁ এখানে ফুল্লরার একটা ভূমিকা আছে, সেও মাংস বিক্রি করে, কিন্তু কালকেতু না পশু শিকার করে আনলে তো ফুল্লরার পক্ষে মাংস বিক্রি করা সম্ভব নয়। ফলে একজন পুরুষ মানুষের ওপর, কাঁধের ওপর একটা গোটা পরিবার দাঁড়িয়ে আছে, সেই পরিবারটাকে রক্ষা করার ব্যাপারে একজন পুরুষের চিন্তা ভাবনা, তার সংশয়, তার দোলাচলতা, সবটাই কিন্তু আমরা কালকেতুর মধ্যে লক্ষ্য করব। এবং এটাও লক্ষ্য করব যে কালকেতু চরিত্র চিত্রণের ক্ষেত্রে মুকুন্দ চক্রবর্তী কিছুটা রূপকের আভাসও রেখেছেন। কালকেতু শুধুমাত্র একটা কালকেতু চরিত্র বা ব্যাধ চরিত্র নয়, তার বীরত্বকে যেভাবে দেখানো হচ্ছে, পশুদের উপর তার অত্যাচার, উৎপীড়ন এক অর্থে যাকে বলা যেতে পারে, যার দ্বারা উৎপীড়িত হয়ে পশুরা পর্যন্ত দেবী চণ্ডীর নিকট মুক্তি চাইছে। এটা কোথাও পড়তে পড়তে আমাদের যেন মনে হয় যে মুকুন্দ চক্রবর্তী তার ব্যক্তিগত জীবনে যেভাবে তিনি দামুন্যা থেকে বাস উঠিয়ে আররা নগরে চলে যাচ্ছেন, যেভাবে তিনি ডিহিদার মামুদ শরীফের অত্যাচারের কথা বলছেন সেদিনের, তাতে কোথাও যেন মনে হয় যে সেদিন ডিহিদার মামুদ শরীফের মতো অত্যাচারী শাসকদের যে বলা যেতে পারে চরিত্র বৈশিষ্ট্য, সেটা কোথাও যেন কালকেতু চরিত্রের মধ্যে একটা ছায়া ফেলেছে। কারণ বাস্তব জীবনের অভিজ্ঞতাই তো চরিত্র সৃষ্টি করে। একটা চরিত্রের মধ্যে ভালো মন্দ সব কিছু দেখানো যায়, একটা চরিত্রই অনেক কিছু ডাইনামিক হতে পারে এবং একটা চরিত্রই অনেক রকমভাবে অনেক কিছুকে প্রতিফলিত করতে পারে। অনেক বাস্তব চরিত্রের সে বলা যেতে পারে প্রতিলিপি হতে পারে। তো কোথাও যেন আমাদের মনে হয় ডিহিটার মামুদ শরীফেরই যেন একটা প্রতিনিধি স্থানীয় চরিত্র হয়ে উঠেছে আমাদের কালকেতু। সেদিনের শাসক শক্তির যে বলা যেতে পারে অত্যাচারী স্বরূপ, নৃশংস স্বরূপ, কোথাও যেন ব্যাধ কালকেতুর চরিত্র অঙ্কনে সেটা একটা ছায়া ফেলেছে আমরা ভাবতে পারি। কালকেতু ব্যাধ বটে, আবার শাসকের যে ক্রূরতা, নৃশংসতা, সেটাও যেন কোথাও কোথাও কালকেতুর মধ্যে ছায়া ফেলে, যেখানে পশুরা যেন সেদিনের কৃষক সমাজ হয়ে যায় এবং কালকেতু একজন অত্যাচারী শাসকে পরিণত হয়। এইভাবেও কিন্তু আমাদেরকে কালকেতু চরিত্রের সেই সম্ভাবনার জায়গাটাকে কিন্তু ভাবতে হয়। তবে এই কালকেতুই যখন দেবী চণ্ডীর কৃপায় রাজা হলেন, তিনি যখন গুজরাট নগরের পত্তন করলেন, তখন কিন্তু কালকেতু চরিত্রটিকে একটু অন্যভাবে আমরা দেখব। যে কালকেতু সারা জীবন দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছেন, সেই কালকেতু কিন্তু প্রজাদের দুঃখ কষ্টের কথা সবসময় ভেবেছেন। প্রজাদের পত্তন করার সময়, রাজ্যে প্রজাপত্তনের সময় আমরা দেখতে পাই কিভাবে প্রজাদের পাশে দাঁড়াতে তিনি চেয়েছেন। সেখানে রাজা হিসেবে প্রজা পালক ভূমিকায় তাকে আমরা প্রত্যক্ষ করব, যেখানে দেখতে পাবো যে কালকেতু কিভাবে বলছেন যে প্রজারা যাতে তার নগরে এসে, তার রাজ্যে এসে কোনো রকম ভাবনা চিন্তা না করে। তিনি পরিষ্কার বলছেন, আমার নগরে বৈশো, যত ইচ্ছা চাষ চষ, তিন সন বহিদিহ কর। অর্থাৎ আমার নগরে এসো, চাষ করো, এখন তোমাকে খাজনা দেওয়ার কথা ভাবতে হবে না। 3 সন তোমরা আগে নিজেদের মতো করে চাষ করো, তারপর দেখা যাবে। এই যে প্রজাদেরকে সুযোগ সুবিধা দেওয়া, কিংবা তার রাজ্যে আসা সুযোগ সন্ধানী মতলববাজ ভাঁড়ুদত্তের মতো মানুষেরা যখন তার নাম ভাঙিয়ে নিজেকে মহামণ্ডল পরিচয় দিয়ে হাটুরেদের থেকে খাজনা আদায় করে, তাদের থেকে তোলা আদায় করে, তখন সেই কথাও জানতে পেরে কালকেতু কিন্তু ভাঁড়ুদত্তকে রেয়াত করে না, তাকে রাজ্য ছাড়া করে, অপমান করে। এবং কালকেতু যে একেবারে নির্বোধ তাও নয়। ভাঁড়ুদত্ত যখন কলিঙ্গ রাজ্যের সঙ্গে তাকে যুদ্ধ বাঁধিয়ে দেয়, সে কারারুদ্ধ হয়, মুক্তি পায়, ভাঁড়ুদত্ত আবার এসে তার কাছে নিজের দুঃখের কথা, নিজের কালকেতুর প্রতি তার ভালোবাসার কথা ইনিয়ে বিনিয়ে তাকে ভোলাবার চেষ্টা করে বলে তখন কালকেতু কিন্তু ভোলার পাত্র হননি, তাকে রাজ্য ছাড়া করে, তার মাথা মুড়িয়ে মুখে চুনকালি ঘষে তাকে রাজ্য ছাড়া করে। এই যে কালকেতু, কালকেতু কিন্তু বুঝদার চরিত্র এবং এমন একটা চরিত্র যে তার দারিদ্র্যপীড়িত জীবনের কথা ভুলতে পারেনি। রাজা হয়েও তাই পূর্ব জীবনের ইতিহাস না ভুলতে পারার জন্য তিনি কিন্তু একজন যথার্থ প্রজা পালক রাজা, যাকে পিতার ভূমিকায় আমরা দেখতে চাই প্রজাদের, সেই ভূমিকাতেই কিন্তু অবতীর্ণ হয়েছেন। ফলে কালকেতু চরিত্রের মধ্যে একটা পূর্বাপর রক্ষিত হয়েছে। রাজা হয়ে তিনি কিন্তু তার পূর্ব ইতিহাসটাকে ভুলে যাননি, তার পূর্ব জীবনের দুঃখ দারিদ্র্যের কথা ভুলে যাননি। তাই প্রজাদের পাশে থাকা, তাদের পাশে থেকে তাদের দুঃখ মোচন করা, যারা প্রজাদের দুঃখ দিচ্ছে এই ভাঁড়ুদত্তের মতো লোকেরা, তাদেরকে প্রয়োজনে শাস্তি দেওয়া, এটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে যে কালকেতু চরিত্রের মধ্যে একটা পূর্ণ বিকশিত হওয়ার মতো কিছু গুণ আছে। যে চরিত্রটা তার পূর্ব ইতিহাস, পূর্ব জীবন কথা ভুলে যায়নি, সেই জীবনটাকে তার মনের মধ্যে সংগোপনে রক্ষা করেছে বলেই প্রজাদের পাশে সে দাঁড়াবার মতো সেই মানবিক বোধ, সেই বিবেকের তাড়নাটা সে উপলব্ধি করেছে। অন্যদিকে ফুল্লরা এই চণ্ডীমঙ্গল কাব্যের নিঃসন্দেহে আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র। আমরা যে কথা পূর্বেই বলেছি যে কালকেতু যেমন আমাদের ইন্দ্রপুত্র নীলাম্বর, তেমনি নীলাম্বরের পত্নী ছায়া, সে কিন্তু মর্ত জন্মগ্রহণ করছে ফুল্লরা রূপে, সঞ্জয় কেতু ব্যাধের কন্যা রূপে, এবং কালকেতুর সঙ্গে তার বিবাহ হচ্ছে। এবং বিবাহিত জীবনে একটা শাশ্বত বাঙালি পরিবারের যে বধূর যেরকম হয়, শ্বশুর শাশুড়ি যেরকম বধূ প্রত্যাশা করেন, আমাদের ফুল্লরা কিন্তু সেরকমই এক নারী। আমরা দেখি যে তার সম্পর্কে বলতে গিয়ে আমাদের মুকুন্দ চক্রবর্তী বলছেন, নিদয়ার সুখ বড় গৃহকার্যে বধূদর কুলযশ রক্ষণের হেতু। এই যে ঘরের কাজকর্মে আমাদের ফুল্লরার কোনো তুলনা হয় না। কিংবা আমরা এটাও লক্ষ্য করি যে যা কিছু রান্না হয় আগে শ্বশুর শাশুড়িকে দেওয়া, নিজে পরে যা কিছু থাকে যদি অবশিষ্ট থাকে তবেই সেটা খাওয়া। একটা দরিদ্র পরিবারে এর থেকে বড় কোনো গুণ তো আর কোনো বধূর থেকে প্রত্যাশা করা যায় না। যেটুকু উপার্জনের প্রেক্ষাপটে যেটুকু ঘরে অন্ন জোটে সেটুকু সবটাই আগে পরিবারের সকলকে দিয়ে যদি কিছু থাকে তবে নিজে খাবেন। সর্বংসহা ধরিত্রীর মতো একটা দরিদ্র পরিবারকে সামলে নেওয়া, এটা কিন্তু ফুল্লরা চরিত্রের একটা বড় গুণ। এরপর কাশীবাসী হচ্ছে তার শ্বশুর শাশুড়ি যখন, তখন আমরা লক্ষ্য করব যে কিভাবে পরিবারটার সমস্ত দায়িত্ব এসে পড়ছে ফুল্লরার উপর। কালকেতু মাংস সংগ্রহ করে আনে আর ফুল্লরা হাঁটে হাঁটে বেঁচে বেড়ায়। তো এই যে ফুল্লরা, তার জীবনে অনেক দারিদ্র্য আছে, অভাব আছে, তার জীবনে কোনো সুখ নেই। সারা বছর তাকে বর্ষায় ভিজে শীতে কেঁপে তাকে কিন্তু মাংসের পসরা করে বেড়াতে হয়। কিন্তু তারপরেও তার একটা কিন্তু পজিটিভ বা ইতিবাচক জীবনের একটা দিক ছিল, সেটা হচ্ছে তার স্বামীর ভালোবাসা। স্বামীর ভালোবাসা সে একচ্ছত্র অধিকারিণী, সেখানে কোনো সতীন নেই। ফলে এই স্বামীর ভালোবাসা পেয়ে সে জীবনের সমস্ত দুঃখকে অনায়াসে দূর করে দিতে পারে। এবং সেই জন্য আমরা দেখতে পাই যে যখন দেবী চণ্ডী ষোড়শীর রূপ নিয়ে তার গৃহে আবির্ভূত হন, তখন তাকে ঘরছাড়া করবার জন্য মুখে মধু আর হৃদে বিষ নিয়ে কেমন করে কালকেতু ঘর থেকে, কালকেতু জীবন থেকে সেই নারীকে সরিয়ে দেবার জন্য ফুল্লরা কত রকমের চেষ্টা করে। তাকে বোঝাবার চেষ্টা করে যে তার ঘরে যদি সতীন থাকে কিংবা ননদিনী থাকে, তাদের সঙ্গে কিভাবে মুখরা হয়ে তাদের সমস্ত প্রতিবাদ, সমস্ত ঝগড়াঝাটির মোকাবিলা করতে হবে, ঘর ছাড়া উচিত হয়নি। এই যে কথাগুলো বলে, কিংবা যখন সে বলে বড় অভাগ্য মনে গুনি, বড় অভাগ্য মনে গুনি, এত শত খাই যোগ নাহি খাই ফণি, তখন আমরা বুঝতে পারি যে এই মৃত্যু প্রত্যাশা কখনোই তার কাম্য নয়। আসলে সে সুখী, কিন্তু দেবী চণ্ডীকে অর্থাৎ সেই ষোড়শী বেশ ধারণ করা নারীটিকে গৃহ থেকে বলা যেতে পারে এক প্রকার তাড়িয়ে দেবার জন্যই এই ছলাকলার আশ্রয় নিতে হচ্ছে। কারণ স্বামীর ভালোবাসায় সে যে একচ্ছত্র অধিকারিণী, তার একচ্ছত্র অধিকার তার, ফলে সেই গর্বে তার সুখের কোনো অভাব নেই, দুঃখ যতই থাক। কারণ নারী কোনো অবস্থাতেই পুরুষের অর্থাৎ তার স্বামীর দ্বিতীয় কোনো স্ত্রীকে মেনে নিতে পারবে না। সতীন নিয়ে ঘর করা তার পক্ষে সম্ভব নয়। সেই সতীন যখন নেই তখন অভাব দারিদ্র থাক, সুখের তো কোনো অভাব নেই। তো এই ফুল্লরা নিয়েও একটা অনেক কঠিন সমালোচনা আমরা শুনি অনেক ক্ষেত্রে, যে যখন কালকেতু রাজা হলেন ফুল্লরা স্বাভাবিকভাবেই রানী, কিন্তু রানী জীবনে ফুল্লরাকে অনেকেই ব্যর্থ বলে মনে করেন। কিন্তু আমরা মনে করি যে ফুল্লরা বিশেষত যখন আমরা দেখতে পাই যে কালকেতু যখন বিপদে পড়ছে তখন কলিঙ্গরাজের হাত থেকে কালকেতুকে রক্ষা করবার জন্য ফুল্লরা তার পায়ে পর্যন্ত ধরছে। এই পায়ে ধরার প্রসঙ্গটাকে অনেকেই মনে করেন যে এটা ফুল্লরার চরিত্র বৈশিষ্ট্য, অন্তত রানী হিসেবে তার চরিত্রের একটা পদস্খলন ঘটছে, একটা বিচ্যুতি ঘটছে। কিন্তু আমরা মনে করি যে রানী অন্য কোনো রাজা বা অন্য কোনো পুরুষের কাছে মাথা নত করলে তার মহিমা ক্ষুণ্ণ হয়, একথা সত্য। কিন্তু ফুল্লরার মধ্যে মনে রাখতে হবে যে শাশ্বত নারী ধর্ম রয়েছে, যে নারী তার স্বামীর ভালোবাসাটুকুকে অবলম্বন করেই বাঁচতে চায়। দেবীর কৃপায় সে হঠাৎ করে রানী হয়েছে ঠিকই, কিন্তু তার মধ্যেও তো শাশ্বত নারী বৈশিষ্ট্য রয়েছে। তার জীবন থেকে তো তার ব্যাজ জীবনের সেই পূর্ব দারিদ্র্যপীড়িত জীবনে যেখানে অভাব থাকলেও স্বামীর ভালোবাসাই ছিল একমাত্র সম্বল, সেই বেঁচে থাকা সেই জীবন ধর্মের বৈশিষ্ট্যগুলো তো হারিয়ে যায়নি। ফলে রানী হলেও স্বামীর প্রাণ বাঁচাতে যদি অন্য পুরুষের কাছে মাথা নত করতে হয়, তাতে অন্তত রানী হিসেবে তার চরিত্র বৈশিষ্ট্য খাটো হয়েছে কিনা এই প্রশ্ন থাকলেও নারী হিসেবে তার চরিত্র বৈশিষ্ট্য এতটুকু খাটো হয়নি। বরং যে ফুল্লরা একবার দেবী চণ্ডী, যিনি ষোড়শীর রূপে হাজির হয়ে তার সংসারকে ভেঙে দিতে চেয়েছে এমনটা তার মনে হয়েছিল বলে তাকে ঘরছাড়া করতে ইনিয়ে বিনিয়ে দুঃখের কথা বলেছে, সেই ফুল্লরার চরিত্র বৈশিষ্ট্যই কিন্তু রানী হিসেবে তার চরিত্র বৈশিষ্ট্যের মধ্যে প্রতিফলিত হয়েছে। এবং এটা তার চরিত্রের কোনো পদস্খলন নয়, এটা তার চরিত্রের পূর্বাপর যে বৈশিষ্ট্য সেটাকেই রক্ষা করেছে। কারণ সে হঠাৎ করে রানী হয়েছে বলেই সে তার অতীতকে ভুলে যেতে পারে না, স্বামী যে তার বেঁচে থাকার সম্বল সেটাকে সে ভুলে যেতে পারে না, কিংবা স্বামী বিপদে পড়েছে বলে অন্য পুরুষকে, অন্য রাজাকে স্বামী হিসেবে বরণ করে নেওয়া, এটাও তার চরিত্রে নেই, তার ধাতে নেই। ফলে ফুল্লরা চরিত্র শাশ্বত নারী চরিত্র, যে নারীর বেঁচে থাকা, যার সুখ সবটাই তার স্বামীর ভালোবাসাকে আশ্রয় করে। ফুল্লরা এখানেই শাশ্বত নারী বৈশিষ্ট্যে আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। এছাড়া এই মঙ্গল কাব্যের, চণ্ডীমঙ্গল কাব্যের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রই হচ্ছে আমাদের বলা যেতে পারে ভাঁড়ু দত্ত।
এই ভাঁড়ুদত্ত সম্পর্কে সমালোচক প্রমথনাথ বিশী বলছেন, এই সবচেয়ে গ্রাম্য ব্যক্তিটি সাহিত্যিক গ্রাম্যতা দোষের ঊর্ধ্বে উঠিয়াছে। প্রথম কথা হচ্ছে ভাঁড়ুদত্ত চিরকালের চরিত্র। মধ্যযুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, সেদিনের সেই সামন্ততান্ত্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনিই কিন্তু, অর্থাৎ ভাঁড়ুদত্ত চরিত্র কিন্তু বুঝিয়ে দিয়েছে অর্থ জীবনের সব, অর্থের জন্য যে কিছু করা যায়, যা কিছু করা যায়। ভাঁড়ুদত্তের চরিত্রের মধ্যে সেই দিকটা, অর্থাৎ সুযোগ সন্ধানী, স্বার্থপর, মতলববাজ, যে প্রবঞ্চনার বৈশিষ্ট্যযুক্ত একটা চরিত্র আমরা ভাঁড়ুদত্তকে বলতে পারি। ছলে বলে কৌশলে নিজের আখের গোছানোর যে স্বভাব বৈশিষ্ট্য তার মধ্যে আমরা লক্ষ্য করি। এখানেই ভাঁড়ুদত্ত শুধু মধ্যযুগের চরিত্র নয়, একালের চরিত্র। আধুনিক সাহিত্যে, উপন্যাসে, ছোট গল্পে যে খল চরিত্রদের আমরা দেখি, একেবারেই সেই চরিত্র। সেই জন্য তাকে প্রমথনাথ বিশী আলালের ঘরের দুলালের মতো উপন্যাসধর্মী রচনা, যা আজকের দিনের সৃষ্টি, সেই রচনার ঠকচাচার চরিত্রের সঙ্গেও তার সাদৃশ্যকে সন্ধান করেছেন। এখানেই কিন্তু ভাঁড়ুদত্তের আধুনিকতা আমরা বুঝতে পারি। বুলান মণ্ডল যখন কালকেতুর রাজ্যে চলে আসছে, সেখানকার অর্থাৎ গুজরাট নগরের সমস্ত প্রজাদেরকে নিয়ে, তখন ভাঁড়ুদত্তও চলে আসছে। ভাঁড়ুদত্ত কিন্তু কালকেতুর রাজ্যে এসেই নিজের জায়গাটাকে পাকা করে নিতে চেয়েছে। কালকেতুর রাজ্যে নিজেকে নিজের একটা বংশগরিমার পরিচয় তুলে ধরে সে বারবার সে যে একজন যোগ্য লোক যার উপর নির্ভর করতে পারে কালকেতু, এটা কিন্তু বোঝাবার চেষ্টা করেছে। তার কালকেতুর রাজসভায় প্রবেশের দৃশ্যটা খুব হাস্যকর। ভেট লইয়া কাঁচকলা, পশ্চাতে ভাঁড়ুরশালা, আগে ভাঁড়ু দত্তর পয়ান, ভালে ফোঁটা মহাদম্ব, ছেঁড়া ধুতি কোঁচালম্ব, শ্রবণে কলম খরসান। একজন বুদ্ধিজীবীর মতো কানেতে কলম নিয়ে কাঁচকলাকের মতো হাস্যকর বিষয় বা উপাদানকে ভেট নিয়ে তার এই যে ছেঁড়া ধুতি আর কোঁচালম্ব, এই বর্ণনা নিঃসন্দেহেই মুকুন্দ চক্রবর্তীর কাব্যে যে হাসি বা কৌতুক রসের যে ধারাটা বয়ে গেছে, চরিত্রকেন্দ্রিক দিক থেকে বা চরিত্রের নিরিখে বিচার করলে ভাঁড়ুদত্তই কিন্তু এই কাব্যে হাস্যরসের অন্যতম উৎস। অর্থাৎ ভাঁড়ুদত্ত নিজেই নিজের আচার আচরণে নিজেকে একটা ভাঁড় বলে পরিচয় দিয়েছে। তো এই ভাঁড়ুদত্ত নানাভাবে কালকেতুর কান ভারী করার চেষ্টা করেছে। কালকেতুর মতো রাজা যিনি প্রজাদরদি হতে চেয়েছেন, তাকে প্রজাদেরকে শোষণ করবার মতলব দিতেও আমরা ভাঁড়ুদত্তকে দেখি। তাই তো সে বলেই, যখন পাকিবে খন্দ, পাতিবে বিষম দ্বন্দ্ব, দরিদ্রের ধনে দিবে নাগা। দরিদ্রের ধনে নাগা দেবার কথা বলছেন এবং তার নিজের যে মতলববাজ স্বভাব বৈশিষ্ট্য সেটা আমরা খুঁজে পাই যখন সে হাটুরেদের থেকে তোলা আদায় করে, নিজেকে মহামণ্ডল পরিচয় দিয়ে। বুলানকে প্রধান একজন সেনা বলা যেতে পারে রূপে যখন কালকেতু তার প্রিয় পাত্র করতে চাইছেন, বুলান মণ্ডলের বিরুদ্ধে কান ভাঙাতে পর্যন্ত ভাঁড়ুদত্তকে দেখা যাচ্ছে। নিজেকে সে মহামণ্ডল পরিচয় দিয়ে সে হাটুরেদের থেকে তোলা আদায় করছে। কিন্তু যিনি বা যে মানুষ স্বার্থপর, সুবিধাবাদী, বাইরে ভালো মানুষই একটা রূপ দেখায়, যদি তার আঁতে ঘা লাগে, স্বার্থে ঘা লাগে, তাহলে ভেতরের যে বলা যেতে পারে সর্বনাশা মূর্তিটি যা লুকিয়ে থাকে, ভেতরের যে দানব চরিত্রটা, ভেতরের যে খল চরিত্রটা লুকিয়ে থাকে, যা বাইরের ভালো মানুষই দিয়ে যাকে ঢেকে রাখা হয়েছে, সে কিন্তু প্রকাশ পায়। মানুষের আঁতে বা স্বার্থে ঘা লাগলেই মানুষ কিন্তু হিংস্র হয়ে ওঠে এবং সেই হিংস্রতা যে কতখানি পৌঁছতে পারে আমাদের ভানুদত্ত তার প্রমাণ। যে মাত্র হাটুরেদের ওপর অত্যাচারের জন্য ভানুদত্ত তাকে অপমান করে, তখন সে কিন্তু আমরা দেখতে পাই তার ভেতর থেকে তার শঠ, প্রবঞ্চক, মতলববাজ যে চরিত্র বৈশিষ্ট্যটি, যে সবসময় নিজের আখের গোছাতে চায়, সে যখন আঘাত পেল কালকেতুর দ্বারা, তখন সে কিন্তু ফুঁসে উঠল। তারা স্বার্থে ঘা লাগতেই সে কিন্তু একেবারে প্রতিহিংসার দ্বারা পরিচালিত হয়ে অনায়াসে বলে দিতে পারল, হরিদত্তের বেটা হয়ে জয়দত্তের নাতি, হাটে লইয়া বেচাইব বীরের ঘোড়াহাটি, তবে সুশাসিত হবে গুজরাট ধরা, পুনর্বার হাটে মাংস বেচিবে ফুল্লরা। অর্থাৎ তোমাকে তোমার আবার সেই ব্যাজ জীবনে ফিরিয়ে আনবো, তোমার স্ত্রী রানী হয়েছে, তাকে আবার হাটে হাটে বাড়িতে বাড়িতে মাংস ফেরি করতে বাধ্য করব। অর্থাৎ সে মনে মনে কৌশল করেছে যে গুজরাট নগরের সঙ্গে সে কলিঙ্গ রাজের যুদ্ধ বাঁধাবে এবং তারই পরিকল্পনায় যুদ্ধ বাঁধে এবং সেই যুদ্ধে কালকেতু জয়ী হলেও ভানুদত্তেরই ষড়যন্ত্রে শেষ পর্যন্ত আবার তাকে বন্দী হতে হয়। কিন্তু লক্ষণীয়, যেইমাত্র দেবীচণ্ডীর কৃপায় কালকেতু মুক্তি পেল, আবার প্রবঞ্চনা, আবার চাটুকারিতার মনোবৃত্তি নিয়ে নিজেকে আবার কালকেতুর দরবারে জায়গা করিয়ে নেবার মতো পরিস্থিতি তৈরি করতে আবার সে প্রবঞ্চনা শুরু করলো। আবার সে কালকেতুর কাছে এসে বলতে শুরু করলো, খুড়া তুমি হইলে বন্দি, অনুক্ষণ আমি কান্দি, বহু তোমার নাহি খায় ভাত। অর্থাৎ তোমার জন্য আমি সারাক্ষণ কেঁদেছি, আমার স্ত্রী তোমার জন্য সে তো ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছে। এই যে প্রবঞ্চনা, চাটুকারিতা, এই চাটুকারিতা মনোবৃত্তির উদ্দেশ্য হচ্ছে যে আবার কালকেতুর সভায় নিজের জায়গাটুকু পাকা করে নেওয়া। যা হয়েছে হয়েছে, আবার আমাকে আখের গুছিয়ে নিতে হবে। কিন্তু কালকেতুও ছেড়ে দেবার পাত্র নয়, তাকে মাথা মুড়িয়ে মুখে চুন কালি লাগিয়ে তাকে রাজ্য ছাড়া করেছে। তার এই পরিণতিতে আমাদের এতটুকু কষ্ট হয় না, বরং চরিত্রটি আমাদের কাছে তার অন্যায় কর্মের উপযুক্ত শাস্তি পেয়েছে। যেমন প্রহসনে একটা অন্যায়কারী চরিত্র তার কৃতকর্মের জন্য শাস্তি পায়, যেমন কর্ম তেমন ফল হয়। ভানুদত্তের চরিত্রের মধ্যে সেই প্রহসনের খল চরিত্রের বৈশিষ্ট্যটাই ধরা পড়েছে এবং তার সেই রকমই একটা পরিণতি ঘটেছে। ফলে হাস্যরসের অন্যতম উৎস বলা যেতে পারে এই ভানুদত্ত চরিত্রটিকে। অন্যদিকে সামন্ততান্ত্রিক সেই সমাজ কাঠামোতেও একালে ধনিকতন্ত্রের প্রতিনিধিরূপে আমরা যাকে দেখব সে হচ্ছে মুরারিশীল। সে বণিক, বেনে, আখের ছাড়া, লাভ ছাড়া, হিসেব ছাড়া সে এতটুকু চলে না। দরিদ্র কালকেতুর থেকে মাংস নিয়ে তাকে তার উপযুক্ত মজুরি দেয় না, তাকে তার বলা যেতে পারে মাংসের দামটুকু দিতে তার এতটুকু ইচ্ছে বা প্রবণতা হয় না, তার বিবেক বলে কিছুই নেই। তাই দরিদ্র কালকেতুর থেকে মাংস নিয়ে তাকে তার বলা যেতে পারে মাংসের দামটুকুকে সে দিনের পর দিন বাকি রাখে। এবং যেই মুহূর্তে কালকেতু দেবী চণ্ডীর থেকে পাওয়া অঙ্গুরি বিক্রির জন্য তার বাড়িতে এসে হাজির হয়, সে লুকিয়ে পড়ে, কারণ তার মনে হয় যে কালকেতু বুঝি মাংসের দাম চাইতে এসেছে। কিন্তু যখন সে জানতে পারে যে সে আসলে অঙ্গুরি বিক্রির জন্য এসেছে, আংটি বিক্রির জন্য, তখন লাভের গন্ধ পেয়ে সে কিন্তু বেরিয়ে আসে। কিন্তু এখানেও দেখব তার বেনে চরিত্রের যে ঘৃণ্য, স্বার্থপর, সুবিধাবাদী, মতলববাজ, বলা যেতে পারে প্রবঞ্চক যে চরিত্র বৈশিষ্ট্য, যে যে কোনো প্রকারে আখের গুছিয়ে নেওয়া, লোককে ঠকিয়ে নিজের স্বার্থ পরিপূর্ণ করা, সেই বণিক বৃত্তি আমরা তার মধ্যে লক্ষ্য করি। যখন সে পরিষ্কারভাবে তার মহামূল্যবান আংটিটিকে পরখ করে বলে দিতে পারে মিথ্যে কথা, সোনা রূপা নহে বাপা এ বেঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাপু করেছে উজ্জ্বল। অর্থাৎ এ কোনো সোনা রূপা নয়, পিতল, তুমি ঘষে মেজে উজ্জ্বল করে আমার কাছে এনেছো, তুমি আমাকে ঠকাতে চাইছো। কালকেতুর মহামূল্যবান আংটিটিকে চিনতে পেরেও কালকেতুকেই দায়ী করছে যে কালকেতু আসলে তার সঙ্গে প্রতারণা করছে। একটা পেতলের জিনিসকে ঘষে মেজে সে তাকে সোনা রূপা বলে চালিয়ে দিতে চাইছে, এর মূল্য বিশেষ কিছুই নয়। কিন্তু যে মুহূর্তে কালকেতু সেখান থেকে চলে যেতে চেয়েছে অন্যত্র, অন্য কোনো বণিকের কাছে, তখন আসন্ন লাভ লোকসানের পথে যাচ্ছে দেখে, অর্থাৎ ক্ষতি হচ্ছে দেখে বা ক্ষতি হতে পারে এই আশঙ্কায় আবার সে কালকেতুকে ফিরিয়ে এনে তাকে তার ন্যায্য দাম দেবার চেষ্টা করেছে। অন্তত দেবী চণ্ডীর ভয়ে প্রাণ বাঁচানোর তাগিদে দেবতার প্রতি বিশ্বাস থেকে শেষ পর্যন্ত সে ঠিক পথে ফিরেছে। কিন্তু তার মধ্যে বণিক চরিত্রের যে বৈশিষ্ট্য, অর্থাৎ যেন তেন প্রকারে নিজের আখের গোছানো, লোককে ঠকিয়ে নিজের স্বার্থ পরিপূর্ণ করা, এই যে ধনিকতন্ত্র বা বণিকতন্ত্রের যে চরিত্র বৈশিষ্ট্যটা, ধনই সব কিছুর মূলধন, ধনই সব কিছুর মাপকাঠি, ধনের নিরিখেই সব কিছুকে বিচার করা, ধনের নিরিখেই কেমন করে বা লাভের গন্ধ পেলেই কেমন করে মানুষের চরিত্র বদলে যায়, আমরা দেখতে পাবো মুরারিশীল চরিত্রের মধ্যে সেই বৈশিষ্ট্য রয়েছে। ফলে মধ্যযুগের সামন্ততান্ত্রিক সমাজ কাঠামোতে দাঁড়িয়েও মুরারিশীল চরিত্রটি কিন্তু একালের ধনিকতন্ত্রেরই প্রতিনিধি। ইংরেজ জাতির মতো যে ধনিক শ্রেণী আমাদের দেশে বাণিজ্য করতে এসে ধনিকতন্ত্রের বিকাশ ঘটালো, সেই ধনিকতন্ত্রের একেবারে পূর্ব একটা সূত্র আমরা দেখতে পাবো এই মুরারিশীল চরিত্রের মধ্যে। মধ্যযুগের প্রেক্ষাপটে দাঁড়িয়েও মুরারিশীল তাই আধুনিক চরিত্র। তো এইভাবেই মধ্যযুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এমন সজীব রক্ত মাংসের শাশ্বত নারী কিংবা পুরুষ চরিত্র চিত্রণের মধ্য দিয়ে এক একটি শ্রেণী বা সম্প্রদায়ের প্রতিনিধি চরিত্র হিসাবে তাকে এঁকেও তার সজীব প্রাণময় রক্তমাংসের সত্তাটাকে দেখিয়ে মুকুন্দ চক্রবর্তী সত্যই উপন্যাসের বাস্তব জীবন্ত চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো থাকে চরিত্র চিত্রণে, সেই রকম চরিত্র তৈরি করে একালের ঔপন্যাসিক সুলভ প্রতিভার যে পরিচয় কিছু হলেও রেখেছেন, অন্তত শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মতো সমালোচকরা যে দাবি রেখেছেন তা যে যথার্থই সত্যতা আমাদের আলোচনাতেই আশা করি কিছুটা হলেও স্পষ্ট হয়েছে। যাই হোক, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র বিচার নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।